ভারতের হায়দ্রাবাদে সিনেমা হলে পদপিষ্ট হয়ে এক নারীর মৃত্যুর ঘটনায় অন্তর্বর্তী জামিন পাওয়ার কিছুটা স্বস্তিতে ছিলেন দক্ষিণী সুপারস্টার allu arjun পরিবার ও ভক্তরা। তবে এবার আরও জল ঘোলার ইঙ্গিত, নায়কের জামিন নিয়ে সর্বোচ্চ আদালতে দ্বারস্থ হতে চলেছেন প্রশাসন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও এর এক প্রতিবেদনে বলা হয়েছে, পদদলিত মামলায় এবার নায়কের জামিনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তেলেঙ্গু পুলিশ। প্রশাসনের দাবি, অঘটনের দায়ভার কোনোভাবে এড়াতে পারেন না আল্লু। তাহলে কি ফের গ্রেপ্তার হতে যাচ্ছেন allu arjun? যদিও পুলিশের দাবি মানতে নারাজ বিনোদন অঙ্গনের তারকারা। প্রসঙ্গত, সম্প্রতি মুক্তি পাওয়া পুষ্পা 2 সিনেমার প্রিমিয়ামে পদপিষ্ট হয়ে রেবতী নামে এক নারীর মৃত্যু হয়। এই ঘটনায় গত 13 ডিসেম্বর গ্রেপ্তার হন allu arjun. অবশ্য সেদিনও আদালত তাকে অন্তর্বর্তী জামিন দিয়েছিল, যদিও অভিনেতাকে এক রাত জেলে থাকতে হয়েছিল। সিনেমা পর্দায় পুলিশের হাতে পরাস্ত না হলেও বাস্তবে শেষমেশ পুলিশের আইনের কাছে মাথা নিচু করতে হয় পুষ্পা আল্লু অর্জুনকে। সাদা হুডি টি শার্টে স্ফুলিঙ্গ ফুটলেও থানায় দাঁড়িয়ে পুষ্পার তেজ কমে যাওয়া দেখা যায়। পরদিনে জামিনে ছাড়া পেয়ে allu arjun বলেছেন, আমি নাগরিক হিসেবে বরাবর সমস্ত আইন মেনে চলেছি, এক্ষেত্রে সমস্ত ধরনের সহযোগিতা করতে চাই। আর একবার নিহতের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। এদিকে বক্স অফিসে ঝড় তুলছে আল্লু অর্জুনের পুষ্পা 2। প্রতিদিনই বাড়ছে তার আয়ের অঙ্ক। সেখানে এই পুষ্পা নিয়ে allu arjun খুশি থাকবেন কি পরবর্তীতে সিনেমা ও নিজের এই খ্যাতি নিয়ে বিপদে পড়লেন। এখন ইচ্ছা করলে ছবির ও খ্যাতির সাফল্য আনন্দ করতে পারছেন না। এর মধ্যে দেখা গেল সুপ্রিম কোর্টের হাজিরা দেওয়ার সংখ্যা। ফলে নায়কের পক্ষে গ্রেপ্তার এড়ানো সহজ হবে কিনা তা বলা যাচ্ছে না। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।